আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে, রান্নার কুকিং ব্লগ। তোমরা আমার সাথেই থাকো আর দেখতে থাকো। এই দেখো, আমি পরিমাণ মতো তেল দিয়েছি আর আমি সাধারণ ভর্তা করব। ভর্তা তো আমরা অনেকেই অনেকভাবে খেয়েছি, এভাবে যারা করনি অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবে। দুটো ডিম লাগে, একটা আমি অমলেট করব আর 4-5টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিব আর দুইটা বেগুন আমি এইভাবে কেটে কেটে নিয়েছি, সুন্দর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে আমার কড়াইয়ে তেল গরম হয়ে এসেছে, এখন আমি
তেলটা গরম হয়ে আসলে আমি ডিমটা দিয়ে দেব।
ডিমটা একটু লবণ দিয়ে আমি হালকা করে আমি ভেঙে ভেঙে দিয়ে ভেজে তুলে নিব। এই তো আমি বেশি শক্ত করা যাবে না, এটা জাস্ট সেদ্ধ হয়েছে এরকম হালকা, যাতে কাঁচা গন্ধটা চলে যায় ডিমের, সে অবস্থায় আমরা নামিয়ে নিব সাদা সাদা। এখন ওই তেলেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি 6-7টার মতো বা বেশি 8টার মতো হবে তো আমি মরিচ দিয়ে দিব। মরিচগুলো একদম ঝাল নাই, কারণ আমার বড় ছেলে খাবে, কারণ ছেলে সবজি খেতে চায় না, কোনো না কোনোভাবে সবজি তো আমাকে খাওয়াতেই হবে। সেজন্য ভাবলাম এই অভিনব কায়দায় বেগুন ভর্তাটা করলে কেমন হয়। তো তাই আজকে এভাবে আমি ভর্তাটা শুরু করে দিলাম <laughs> করতে। আর দেখো, আমার ভর্তা করতে করতে আমার এমন একটা সমস্যা হয়েছে, বিপদ এসে গেছে। তো আমি রাখে আল্লাহ মারেকে, আল্লাহ বড় দয়ালু, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার রান্নার মাঝেই শেষের দিকে আমার এই ঘটনাটা ঘটেছে, তোমরা দেখতে থাকো, আমি অবশ্যই তোমাদের জানাবো। দেখো আমার নরম হয়ে এসেছে, লাল লাল করে ভেজে নিব আমি।
ভর্তা হলে তো আমাদের কিচ্ছু লাগে, আমার কিছু লাগে না। তা তোমাদের কে কে এরকম ভর্তা প্রেমী আছো অবশ্যই কমেন্টে জানাবা। আমার ভর্তা থাকলে মাছ মাংস আর কিচ্ছু লাগে না, আমার ভর্তা হলেই আমার চলে যায়। যে কোনো ভর্তা আমার খুবই ভালো লাগে, একটু ঝাল ঝাল হবে, কিন্তু বাচ্চাদের জন্য তো তেমন একটা ঝাল খাওয়া হয় না। এরকম নেড়ে নেড়ে সুন্দর করে আমি রসুনগুলো আমি কুচি করে দেইনি, এমনি আস্তই দিয়েছি। এই যে নাড়তে নাড়তে এখন আমার আস্তে আস্তে কালারটা চলে এসেছে, এই যে ব্রাউন কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি তেল থেকে আমি পেঁয়াজ, রসুন, মরিচ সব আস্তে আস্তে আমি সব তুলে নিব। এই পাত্রে আমি বেগুনগুলো দিয়ে নিব। এই দেখো আমার আর এক চা চামচের একটু বেশি হলুদ গুঁড়া দেবো, কারণ আমি লবণ দিব না, কারণ আমি লবণ কমে যাবে, বেগুনটা কমে গেলে তখন আবার দেখা যাবে লবণ বেশি হয়ে যাবে, সেজন্য লবণটা আমি একদম ইয়াতে দিয়ে দিব। লবণ দিলে ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়, কিন্তু আমি এখন দিব না, কারণ লবণের পরিমাণটা এই সময় আমার কাছে মনে হয় যে বেশি হবে বেশি হবে, আবার মরিচের সাথেও যাবে, সেজন্য আর দিচ্ছি না। এরকম নেড়ে চেড়ে দেখো অনেক বেগুনে প্রচুর তেল লাগে, বেগুন যে কোনো ভাজিতেই তেল লাগে। যাই হোক নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নিব, সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এটা সম্পূর্ণ বাটাবাটি ঝামেলা ছাড়া, আমি কোনো পাটায় বাটবো না, হাতেও বাটবো না, মাটির আমার বাটনাতে হাতের কোনো স্পর্শ থাকবে না, শুধু তোলার সময় জাস্ট। দেখো আমি ঢেকে দিয়েছিলাম, একটু পর পর একটু নেড়ে নেড়ে দিব।
আমারও মনে হচ্ছে তেল একদম শুকিয়ে গেছে। ভর্তা মানে তো সরিষার তেল, হ্যাঁ সরিষার তেল হলে তো আর কথাই নাই। যে কোনো ভর্তায় সরিষার তেল হলে সে ভর্তার দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। আমি এ পর্যায়ে মাঝখানে তেলটা দিয়ে দিলাম, যাতে গরম হলে পরে আমি মিক্স করে নেব। এই যে গরম হয়েছে ভিতর, এখন উল্টে পাল্টে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি সুন্দর করে মাঝখানে নিয়ে রেখে দেব, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই তো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে আর কি। আবার একটু নেড়ে চেড়ে কারণ ভর্তা করবো সেজন্য একটু ভেঙে ভেঙে দিলাম, তাড়াতাড়ি আরও সেদ্ধ হবে। আমার ভর্তাটা করতে খুব তাড়াতাড়ি হবে, সেজন্য আমি এরকম করে ঘোতায় ঘোতায় আমি ভেঙে দিলাম। আর এখন আমি ঢেকে দিব সমান করে দিয়ে। এ পর্যায়ে যারা আমার ভিডিওটা দেখছো, নতুন পুরাতন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই দেখো, এ পর্যায়ে আমার সেই সমস্যাটা হয়েছিল। আমার আর 1 মিনিটের, আমি ভেবেছিলাম যে গ্যাসটা আমি ছোট করে দিয়েছি, হয়তোবা আমার বাতাসে, জানালাতে বাতাস আসে, বাতাসে আমার চুলা অফ হয়ে গেছে। এই সময় পরে তাকে দেখি যে আমার আসলে মেস আমি কাঠি জ্বালায় দেখি আসলে আমার গ্যাস সিলিন্ডার শেষ, এখন উপায়। তো তারপরে চেক করে দেখি যে না, আমার হয়ে গেছে শেষ পর্যায়ে আর কি। তো জাস্ট এরকম করে আমি নাড়াচাড়া করে নামিয়ে নিতাম। এটাই আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ দয়ালু, অসীম দয়ালু। আল্লাহর কাছে শত শত কোটি কোটি জানাই আমার অন্তরে অন্তরস্থ থেকে ভালোবাসা, দোয়া, শুক্রিয়া, যেটাই বলো, মাশাল্লাহ। হ্যাঁ, এটা আমি এখন অন্য একটা ছোট্ট একটা প্লেটে আমি ট্রান্সফার করে নিলাম, যেহেতু আমার হয়ে গেছে। এটা যদি আমার মাঝে যদি হইতো তখন আমার ভর্তাটা আর করা হইতো না। সেটাই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আমি সকালে রান্না করেছি, এটা দুপুরে জাস্ট ভর্তা খাওয়ার জন্য ছেলেকে হোস্টেলে দিব, সেজন্য জাস্ট করলাম আর কি। যাক, হুজুরদের জন্য আল্লাহ পাক নিয়ামত রহমত নাজিল করে দেয়, কারণ আমার ছেলে মাদ্রাসায় পড়ে, আল্লাহ আমাদের বরকত দিয়েছে আর কি। এত সারাদিন কষ্ট করে পড়াশোনা করে শেষে এই খাবারটুকু যদি আমি না খাওয়াতে পারি নিজের কাছেও খারাপ লাগতো। যে অবশেষে আমি এই যে সবগুলো আমি এই বাটিতে ট্রান্সফার করে নিলাম। এখন বাটনা আর ঘটনাটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে এসেছি ভর্তা করতে। মরিচগুলো দিয়ে দিলাম আর সামান্য একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব, কারণ আমি লবণ দেইনি। আমার বেগুন যেটুকু সেই অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে আমি এই বাঁশের এটা এই ঘটনা এটাতে সুন্দর করে বেটে নিব। আর এই রসুন আর পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেটা দিয়ে দিব, আর একটু পেঁয়াজটা রাখবো শেষে পরিবেশনের জন্য। আর ওই পরিবেশনের পেঁয়াজ বেরেস্তাটা যখন আমার ভর্তা আমরা খাবো, তাতে নিচে পড়লে খুব সুন্দর মিষ্টি মিষ্টি লাগবে। আমার তো খুব ভালো লাগে, বাবুর আব্বুরও খুব পছন্দের একটা ভর্তা। আমি এখানে তেল দিব না, কারণ বেগুনে অনেক তেল, আবার বেরেস্তা করেছি সেখানেও তেল আছে, ডিম অমলেট করলাম সেখানেও তেল আছে, সেজন্য এখানে তেলের কোনো প্রয়োজন নাই, কারণ এখানে সরিষার তেলও দিয়েছি, সরিষার তেল সয়াবিন তেল দুটোই আছে। এখন প্রায় 90% হয়ে গেছে। এখন আমি আস্ত একটা ডিম এখন আমি দিব, আর একটু সময় ইয়ে করে নিয়ে এখন আমি ডিমটা দিয়ে দিব। এই যে এভাবে ভর্তা করলে খুবই স্বাদ লাগে। মাঝে মধ্যে মায়েদের ভিন্ন ধরনের একটু আইটেম করে বাচ্চাদের খাওয়াতে হয়, যেসব বাচ্চারা সবজি খেতে চায় না। আমার বাচ্চা আবার ডিম যেখানে থাকবে সেই খাবারটা সে খাবে।
তো ডিম দেখলে যদি দেখে ছোট ছোট ডিম, তাহলে তার কাছে খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে তো অবশ্যই আমার বেগুন সবজিটা খাওয়া হলো, ডিমও খাওয়া হলো, যাক আমিও খুশি হইলাম।
দিয়ে দেবো আমি এই
আর এই যে আমি ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি সিজার দিয়ে, সবজির কাটার সিজার দিয়ে আমি অমলেট ডিমের যেটা ঝুড়ি করেছিলাম আরও ছোটো করে নিয়েছি, ওটা সাদা সাদা থাকবে যাতে বুঝতে পারে যে ডিম আছে।
না, এভাবে দিলে মজা লাগবে। আলতো করে এভাবে করতে হবে।
এই কায়দায় মায়েদের কত অভিনয় করে করে খাওয়াইতে হয় বাচ্চাদের। যেসব বাচ্চা খায় না তারা সেসব বাচ্চার মায়েরাই বুঝতে পারে।
এখন আমি এটা পরিবেশন করে নিব।
এই তো আমার হয়ে গেছে আমার ভর্তা। আমি এখন সুন্দর অন্য একটা প্লেটে পরিবেশন করে নিব।
দেখো কাছ থেকে, এই দেখো বোঝা যাচ্ছে না।
দেখো অনেক আমার কাছে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খাইতে তো অনেক সুন্দর, কিন্তু ক্যামেরাতে তেমন ভালো উঠেনি, কিন্তু বাস্তবে খুবই সুন্দর হয়েছে। ভর্তাও যেরকম সুন্দর হয়েছে, দেখতেও ওরকম সুন্দর হয়েছে, কিন্তু এখন অতটা বোঝা যাচ্ছে না। মাশাআল্লাহ আমরা খেয়েছি। এখন আমার ছেলেকে আগে খাওয়াইছি, যাই সবজি খেতে চায় না তাকেও খাওয়াইছি, তার অনেক পছন্দ হয়েছে। সে শুধু বলছে সব দেখি ডিম ডিম, তোমার জন্যে ভর্তা করেছি, দেখো কেমন লাগে। অনেক মজা হয়েছে, দুপুরে দিছি, তো ভাবছে যে বলছে আবার রাতে খাবে, আম্মু আমার জন্যে রাখো। ঠিক আছে বাবা রাখবো, তুমি আসিও রাতে। এ পর্যন্ত যারা আমার নতুন পুরাতন বন্ধুরা আছো, আমার ভিডিওটি দেখছো, অবশ্যই লাইক কমেন্টস করবে। আর নতুন বন্ধুরা তোমরা অবশ্যই আমার লাইক কমেন্ট শেয়ার তো করবে, সাথে বেল আইকনটাও অন করে রেখো, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে তোমাদের ঘরে পৌঁছে যায় আমার নোটিফিকেশন। আজ এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।